ডাক্তার জাকির নায়েকের একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিই। উনি কিন্তু প্রায় বলতেন যে আমি কিন্তু ইসলামে একজন জিরো, মনে আছে? এই কথাটার মধ্যে কিন্তু অনেক গভীরতা লোক মানে রয়েছে। কি দেখেন, কারণ ইসলামের মধ্যে যা আছে তাই, আপনি যদি নতুন করে কিছু বাড়ান তাহলে ওটাকে কি বলা হয়? বেদাত বলা হয়, তাই না? আর যদি আপনি ছেড়ে দেন তাহলে তো আপনি হয়ে গেলেন মুরজিয়া। তাহলে ইসলামে যা আছে সেটাই মেনে নেওয়া, তার মানে কি নতুন করে ইসলামে সংযোজন করার কোনো কিছু নাই। তার মানে পৃথিবীতে যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন তারা নতুন করে কোনো মতামত, নতুন করে কিছু যুক্ত করেননি, বরং তারা কি করেছেন, যে ইসলামটা ছিল সেই ইসলামটাই মানুষের কাছে কি করছেন, ডেলিভার করছেন, প্রচার করেছেন। তার মানে কি আমাদের কোনো ক্রেডিট আছে? তাহলে আমরা কি করতেছি? আমরা কোরআন হাদিসটাই আপনাদের সামনে উপস্থাপন করছি। যদি নতুন করে কিছু বলি তাহলে আপনি কি বলবেন? আরে বেদাত বলবেন না? তাহলে আমাদের তো কোনো ক্রেডিট নেই। তার মানে ইসলামে যা আছে সেগুলোই আমরা পড়াশোনা করতেছি, ওগুলোই আপনাদের সামনে ডেলিভার করছি। তো যেটা বলছিলাম যে আল্লাহর কাছে আমরা চাচ্ছি সিরাতুল মুস্তাকিমের পথ, আর চলছে কিসের উপরে? মতের উপরে, যার কারণে আমরা হেদায়েত থেকে বিচ্ছিন্ন। দুই, আরো ক্লিয়ার করছেন আল্লাহ কি, সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ আপনি তাদের পথ দেখান যাদের প্রতি আপনি কি করেছেন, অনুগ্রহ করেছেন। কাদেরকে আল্লাহ অনুগ্রহ করেছেন কেউ বলতে পারবেন? কোরআনের তাফসিরের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে। তা বেস্ট তাফসির কোনটা? কোরআন বিল কোরআন, কোরআনকে কোরআন দ্বারা তাফসির করা, এটা হচ্ছে সর্বোত্তম তাফসির। তাফসির আর তাবিলের মধ্যে কিন্তু পার্থক্য আছে। তাফসির দুই প্রকার, একটা হচ্ছে তাফসির বিল রায়, একটা তাফসির বিল মাসুর। যখন কোনো ব্যক্তির রায় অনুযায়ী তাফসির করা হয় সেটাকে বলা হয় তাফসির বিল রায়, আর তাফসির বিল মাসুর মানে তাফসির বিল রেওয়ায়া, অর্থাৎ দলিলের ভিত্তিতে যেটা তাফসির করে সেটা কি? তাফসির বিল রেওয়ায়া বা তাফসির বিল মাসুর, এটাকে বলা হয় তাফসির বিল মাসুর। তো এখন যেটা কোরআন থেকে যদি কোরআনের তাফসির করা হয় তাহলে এটা কি হবে? এটা হচ্ছে সর্বোত্তম তাফসির। তাফসিরের যতগুলো ক্যাটাগরি আছে এটা সর্বোত্তম তাফসির। তো এই যে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ আপনি তাদের পথ দেখান যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। কাদের প্রতি অনুগ্রহ করেছেন? আজকের এই সেমিনার থেকে আমরা এটা মুখস্থ করে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে না? আল্লাহ তাআলা সূরা নিসা 69 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে কাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সলিহিন। কয় শ্রেণী? নাবিয়্যিন মানে কি? নবীদের পথ। সিদ্দিক মানে কি? সত্যবাদীদের পথ। অসুহাদা মানে কি? শহীদদের পথ। অসলিহিন মানে নেককার সৎ বান্দাদের পথ। এবার বলেন, আব্রাহাম লিঙ্কন কি আমাদের সৎ বান্দা? ও কি আমাদের শহীদ? মানে ও কি সত্যবাদী? ও কি নবী নাকি? তাহলে এখন বলেন, আমি তো দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমাকে তাদের পথ দেখান যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন।